jashore db র এলআইসি শাখার ঝুলিতে উঠল আরও একটি সাফল্য। চৌকস কর্মকর্তা এসআই মফিজুল ইসলামের নেতৃত্বে ধরা পড়লেন পর্নোগ্রাফি ভিডিও প্রস্তুত ও প্রচার চক্রের এক নারীসহ দুইজন। তারা হলেন morelgonge এর রাজীব দাস ও munsigonge জেলার বিথী আক্তার। তারা স্বামী স্ত্রীর পরিচয়ে ব্যবসা করে আসছিলেন jashore বেজপাড়ায়। ওই বাড়িটি ডাক্তার এম এ বাড়ির।
ও ভাই, আপনি যখনই সময় পাবেন আমার টেবিল আপনার জন্য একদম ফাঁকা।
আজ মঙ্গলবার ২ জুলাই দুপুর ১২টার সময় db অফিসে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। তবে তাদের গ্রেফতার করা হয় সোমবার ১ জুলাই সন্ধ্যায় বেজপাড়ার ভাড়া বাড়ি থেকে। গ্রেফতার হওয়া দুইজনের মোবাইল ফোনে মিলেছে porno video. এর মধ্যে রাজীব তার বাবার porno video বানিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে পাবলিশ করে অর্থ উপার্জন করেছে বলে তথ্য মিলেছে। তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে, porno video Facebook, imo, WhatsApp বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে অর্থ উপার্জন করে আসছিল। db র এসআই মফিজুল ইসলাম জানান, তাদের কাছ থেকে ৩টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে।
কয় মাস?
4 মাস।
4 মাস। মার্চ মাসে,
মার্চ না ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি। এর আগে কত বছর ধরে এই কাজ করো?
3 বছর, 3.5 বছর।
হ্যাঁ,
3 বছর, 3.5 বছর।
কত টাকা ইনকাম হয় এই কাজ করে? তোমার নাম কি? বিথি। তুমি হিন্দু না মুসলমান?
মুসলিম ছিলাম, পরে হিন্দু বিয়ে করে হিন্দু।
বিয়ে করছিলা? কোনো কাগজপত্র পাওয়া গেছে বিয়ের?
কাগজপত্রটা করিনি, কিন্তু আমরা মন্দিরে গিয়ে বিয়ে করেছি।
সে একজন মুসলমান, বিথি আক্তার। বাড়ি কোথায়? হ্যাঁ, বিক্রমপুর।
বিক্রমপুর।
তো ওই যে অন্তরারে নিয়ে আসছিলা, সে ওই ওকে দিয়ে এই যে আইডি গুলোতে চালাইতা, কত টাকা ইনকাম করে হয়তো?
মাসে 20,000, মাসে 20-25 হাজার।
হ্যাঁ, 20-25 হাজার।
1 জুলাই রাতে আমরা ময়মনসিংহ ফুলপুর থানার এসআই জিয়াউর রহমানের একটি অধিযাচন পত্র পাই। তাদের ফুলপুর থেকে ফেব্রুয়ারি মাসে 27 তারিখে একটি মেয়ে নিখোঁজ আছে। সেই নিখোঁজ একটি ডায়েরি নিয়ে আমাদের এখানে অধিযাচন পত্র দেয় তাকে উদ্ধারের নিমিত্তে। তথ্য প্রযুক্তির মাধ্যমে দেখতে পারি যে মেয়েটির অবস্থান বেজপাড়া এলাকায়। সেখানে আমরা ফুলপুর থানা পুলিশ আমরা জেলা গোয়েন্দা শাখা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে অভিযান পরিচালনা করি। মেয়েটিকে 1 তারিখ রাতে উদ্ধার করতে গেলেও আসামিদের গ্রেপ্তার করা সম্ভব হয় না। পরবর্তীতে আমরা গতকাল রাত 10:30টার সময় বেজপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এই চক্রের দুই সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের হেফাজতে 3টি মোবাইল পাই, অ্যান্ড্রয়েড মোবাইল। যে মোবাইলগুলো পর্যালোচনা করে দেখা যায় তারা ওই শিশু সংগ্রহ করে বিভিন্ন ভিডিও ধারণ করে, porno video ধারণ করে এবং ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে প্রচার প্রচারণার মাধ্যমে তারা বিভিন্ন কাস্টমার সংগ্রহ করে এবং ঘন্টা মিনিট অনুযায়ী তারা কাস্টমার সার্ভিস দিয়ে তারা অর্থ উপার্জন করছে বিভিন্ন বিকাশ, রকেট এবং নগদ অ্যাকাউন্টে। তাদের স্বীকারোক্তি মোতাবেক সেই নগদ, বিকাশ, রকেট অ্যাকাউন্টগুলো আমরা জব্দ করতে সক্ষম হই এবং মোবাইলগুলো জব্দ করতে সক্ষম হই। তাদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় আমি এজাহার দায়ের করে এই সংক্রান্তে এবং ফুলপুর থানায়ও তাদের বিরুদ্ধে ওই যে ভিকটিম অন্তরা, তার পিতা বাদী হয়ে এজাহার দায়ের করে তাদেরকে বিজ্ঞ আদালতে সুপর্দ প্রক্রিয়া দিই।
মানে শিশু কোন জাতীয় শিশুদেরকে এরা বেশি টার্গেট করে? যে অন্তরা তো একজন শিশু, মানে এই যে মেয়েগুলো, এই টার্গেটটা ওদের আসলে মানে কোন জাতীয় ছিল? আমরা যতটুকু জেনেছি মাদ্রাসা পড়াশোনা করতো এই শিশুটি, বেশিরভাগই কি মাদ্রাসার স্টুডেন্ট ছিল নাকি সব রকম বাচ্চাদেরকে এরা টার্গেট করেছে?
সব রকম বাচ্চাদেরকে টার্গেট করে এবং সে নিজেও লেসবিহাইন হিসেবে পরিচয় দিয়েও বিভিন্ন ভিডিও প্রচার করে এই রাজীব কুমার সরকার। এরা ভিডিও তৈরি করে এবং ভিডিও প্রচার প্রচারণার মাধ্যমে তাদের অর্থ উপার্জনই তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য।
এই চক্রের আর কোনো সদস্য কি শনাক্ত করা যাবে?
আরও চক্রের সদস্যকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, এর সাথে জড়িত যারা যারা আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য চেষ্টা অব্যাহত আছে।
পর্নো সাইট পরিচালনার জন্য 10টি ফেসবুক আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম অ্যাপস ব্যবহার করে আসছিলেন।
এদিক দাঁড়াও, নিতে পারো। এই যে ইয়ের অন্তরের কতদিন আগে নিয়ে আসছিলা?
Tariq Hasan Bipul, Swarnalata news desk, Jashore.
ও আসছে মিডিয়া থেকে 6 মাস।